দর্শক বন্ধুরা, আলমডাঙ্গা হাটে কিন্তু আজকে বেশ সুন্দর সুন্দর মাজারী সাইজের গরু আসছে। এই গরুগুলোর একটু দরদাম জানানোর চেষ্টা করবো। যারা মাজারী সাইজের গরু নিতে চান চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা হাটে কিন্তু আসতে পারেন। এই হাটে কিন্তু খুব সুন্দর সুন্দর ভালো মানের কিন্তু মাজারী সাইজের গরু আমদানি হয়। দেশি বলেন, শাহিওয়াল বলেন, সব ধরনের কিন্তু গরু পাবেন। এখানে একটা গরু দেখছি, দাঁতছে নাকি ভাই এটা?
না, দাঁতে নেই ভাই।
কেমন চাচ্ছিলেন দাম?
এর দাম চাচ্ছি ভাই 22,000।
22,000। আচ্ছা, 1,22,000 টাকা চাওয়া দাম। দাঁতে নেই কিন্তু গরুটা। দাম দর পাইতে আছেন ভাই?
দাম 105 বলছে।
আচ্ছা, 5 বলতে আছে। আচ্ছা, 5 পর্যন্ত কিন্তু বলতে আছে। তারপরে কিন্তু আমার এই পিছনে কিন্তু আরো একটা গরু আছে, খুব সুন্দর শাহিওয়াল গরু। বড় ভাই, এটা দাঁতছে নাকি?
একটা ভেঙেছে।
একটা ভাঙছে। কেমন চাচ্ছিলেন এর দাম?
42।
42। পাইতে আছেন দাম? বলতে আছে না? আচ্ছা দর্শক, 1,42,000 টাকা কিন্তু ভাই চাচ্ছে। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে, দাম দর করে কিন্তু নিতে পারবেন। তারপরে কিন্তু আরো কিন্তু একটি গরু আছে এখানে, খামার উপযোগী। এই যে দেখুন, খুব সুন্দর। কেমন চাচ্ছিলেন বড় ভাই এটা?
35।
35 না? কেমন পাইতে আছেন? কেমন?
ওই 10 12।
10-12 বলতে আছে।
5।
দাঁতছে?
দুই দাঁত।
দুই দাঁত না? এখন ওজন কেমন আসতে পারে?
আছে আমার হবে।
5 মণ। আচ্ছা, 35 চাওয়া দাম। এই যে দেখুন, 10-5 এরকম বলতে আছে। তারপরে কিন্তু এপাশে কিন্তু চাচা কিন্তু আরো একটা গরু নিয়ে দাঁড়ায় আছে। চাচা, কেমন চাচ্ছেন এটা? 25। কেমন বলতে আছে?
কিছু কই না,
এখনো বলেনি না? আচ্ছা আচ্ছা, 1,25,000 টাকা চা দাম। এখনো কিন্তু দাম বলেনি। হাট কিন্তু জমজমাট হইতে আছে, আস্তে আস্তে কিন্তু জমজমাট হইতে আছে। গরু কিন্তু ভরপুর আসতেছে। এই যে দেখুন, ছোট এক জোড়া গরু। তারপর এদিকে কিন্তু বেশ কিছু ছোট ছোট গরু আছে, আমরা একটু এগুলোর একটু দরদাম জানানোর চেষ্টা করবো। চাচা, এটা আপনার নাকি?
না,
এই জোড়া কত চাচ্ছেন? এই জোড়া কেমন চাচ্ছেন? 350। আচ্ছা দর্শক, এই জোড়া গরু কিন্তু আপনার 3.5 লক্ষ টাকা চাচ্ছে আলমডাঙ্গা হাটে। দাম দর করার সুযোগ আছে। যারা এই ধরনের গরু নিতে চাচ্ছেন খামার উপযোগী, আসতে পারেন কিন্তু এই হাটে। এখানে কিন্তু খুব সুন্দর একটা গরু দেখছি আমরা, মাঝারি সাইজের, চুট আছে, লাভি কম্বল সবই কিন্তু আছে। ভাই, দাঁতছে এটা? বড় ভাই দাঁতে নেই না?
না ভাই,
কেমন চাচ্ছিলেন?
এটা 110 চাইছি ভাই।
110। আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে ভাই এখন?
ভাই ওজন হিসেব আছে বাছুর গরু
কেমন, তাও কতটুকু আসতে পারে একটা আইডিয়া দেন ছোট।
3 মণ।
3 মণ। আচ্ছা দর্শক, এই যে দেখুন, খুব সুন্দর কিন্তু ভালো মানের একটা গরু, বডি আছে কিন্তু পাতলা পাতলা। তো এই গরুটা কিন্তু দেখা যাচ্ছে এক বছর রাখলে কিন্তু ভালো মাংস লাগবে গায়ে। তো চলুন আমরা একটু এই সাইডে যাই, এই সাইড থেকে আপনাদেরকে কিছু এই ধরনের গরুগুলার একটু দরদাম জানাই, কারণ অনেকে আছে দেখা যাচ্ছে এই ছোট ছোট মাঝারি সাইজের গরুর দরদাম জানতে চান। সবসময় কিন্তু বড় গরু দেখানো হয়। এখানে কিন্তু আরো একটা গরু দেখছি। কত চাচ্ছিলেন বড় ভাই এটা?
45 স্যার।
45। দাঁত হয়েছে?
তাতে একখানা ভেঙেছে ভাই।
কেবল একটা ভাঙছে। আচ্ছা দর্শক, খামার উপযোগী 1,45,000 টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। আচ্ছা ভাই, কেমন পাইতেছেন? পাইলেন দাম? দাম পাইছেন?
ও 30,000, 32,000, 30 ভেঙে আর
এরকম বলতে আছে। আচ্ছা, 30,000, 32,000, 30 ভাঙা এরকম দাম বলতেছে। এপাশে কিন্তু আরো একটা শিঙালা গরু দেখছি, ছোট সাইজের শিঙালা গরু। বড় ভাই কত চাচ্ছিলেন এটা? কত চাচ্ছিলেন?
105। দাঁত হয়নি তো না? দাঁত হয়েছে। আচ্ছা, 1,05,000 টাকা। দাঁতে দুইটা, খামার উপযোগী। দেখা যাচ্ছে 2.5 মণ 3 মণ এরকম হইতে পারে। 3 মণ ধরা যায়,
হ্যাঁ, 3 মনের বেশি আছে ভাই।
একটু বেশি হবে না? আচ্ছা দর্শক, 1,05,000 টাকা চা দাম। তারপরে এ পাশে কিন্তু আমার চাচা কিন্তু আর একটা গরু নিয়ে দাঁড়ায় আছে। চাচা কেমন আছেন? ভালো আছেন? কেমন চাইছেন দাম?
আমি 160 মতো বলছি।
হ্যাঁ, 160। দাঁত হইছে?
দা দুটোই
দাঁত দুইটা ভাঙছে না? আচ্ছা আচ্ছা দর্শক, 1,60,000 টাকা চাচ্ছে চাচা। দাঁত দুইটা হয়েছে কিন্তু নতুন দাঁত। আচ্ছা, ওজন কেমন আসতে পারে চাচা এখন আনুমানিক? ওজন
অনেক 5 মন।
5 মণ আসবে না? বেচা কিনা কেমন করার টার্গেট আছে আপনার?
জি,
কেমন হলে সারার টার্গেট আছে আনুমানিক?
30-40 ধরার দরকার, 40
30-40। দাম পাইতে আছেন?
পাইতে কিছু
কিছু বলতে আছে না? আচ্ছা, 30-40 কিন্তু হলে হয়তো বা ছাড়বে, তবে গরুটা কিন্তু যাবে, দেখা যাচ্ছে 30-এর উপরে কিন্তু দাম যাবে। তো এদিকে আমার পিছনে আরো কিন্তু বেশ কিছু গরু আসলে, হাট কিন্তু কেবল জমজমাট হইতে আছে। এই যে দেখুন, যারা এই ধরনের গরু নিতে চান আসতে পারেন এই হাটে। আচ্ছা চা কেমন আছেন? ভালো আছেন?
ভালো গো।
কে কত চাইতে আছেন এটা?
85 গো, 100।
85, 1,85,000। চাচা একটু বেশি হয়ে যাইতেছে না? একটু বেশি হয়ে যাইতেছে না 1,85,000? এটা
বেশি বলতে কি এখন গ্রামে দাম বেশি, এখন
গ্রামেও দাম বেশি না? কেমন পাইতে আছেন দাম বলছে কেউ?
ও 30-35।
30-35 বলতে আছে। আচ্ছা, 85 চাওয়া দাম কাকা, 30-35 বলতে আছে। তারপরে এই পাশে কিন্তু আরো একটা গরু আছে। বড় ভাই কত চাচ্ছিলেন এটা?
চা দাম 150 ভাই।
150 না? দাঁত হয়েছে কি? আচ্ছা আচ্ছা, 150, 1,50,000 টাকা চা দাম আলমডাঙ্গা হাটে। এই যে, তো চলুন আমরা একটু এই সাইডে থেকে একটু গরু দেখাই আপনাদেরকে। যারা পাতলা পাতলা বডি নিতে চান, বডির গরু নিতে চান, এ হাটে কিন্তু আসে মোটামুটি, কিন্তু পাতলা বডিরও গরু আসে। খুব ভালো মানের কিন্তু গরু নিতে হলে আসতে হবে এই হাটে। ভাই কত চাচ্ছিলেন এটা বড় ভাই?
এটা 42 চাচ্ছে ভাই।
42 না? দাঁত হইছে?
হ্যাঁ, দাঁতে দুইটা।
দাঁত দুইটা না? আচ্ছা, 1,42,000 টাকা চা দাম। দাঁত কিন্তু দুইটা হয়েছে। এই যে দেখুন হাইট কিন্তু মাশাআল্লাহ দেখা যাচ্ছে 52-54 হাইট আছে। দাঁত কিন্তু দুইটা, 1,42,000। এখানে কিন্তু আরো বেশ গরুতে কিন্তু ওরে বাবা, এই যে মারছিল এনে, এই যে দেখুন এনে আমারে মারছিল। এই যে দেখুন এদিকে কিন্তু আরো কিন্তু সুন্দর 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 কিন্তু গরু আসছে। ওরে বাবা রে, ওরে বাবা, এদিকে খালি গুতার উপরে গুতা। আসলে গরুতে কিন্তু হাট কিন্তু ভরে যাইতে আছে আস্তে আস্তে, আস্তে আস্তে কিন্তু গরুতে হাট ভরে যাইতে আছে। কিছুক্ষণ আগে কিন্তু হাট ফাঁকা ছিল, একবারে কিন্তু হাট ভরে গেছে। তো চলুন আমরা একটু ফাঁকা ফাঁকা থেকে একটু গরুর দরদাম জানাবো। ভাই কত চাচ্ছিলেন এটা?
বাতি ভাই 290।
290? ওরে বাপ রে বাপ, এত দাম ভাই গরুর?
হ্যাঁ, আমার কিনা জিনিস নাই।
290 ভাই বেশি হয়ে যায় না? 190 তাহলে তাও ঠিক আছে।
নাই, 5,000 কম হবে।
আচ্ছা, 290 আসলে একটু আর কি ফাইজলামি করে দাম চাইতে আছে। তো চলুন আমরা একটু এদিক থেকে দেখি, একটু ঘুরি, ঘুরে ঘুরে একটু দরদাম জানাই। কারণ আজকে গরু কিন্তু যা দেখছি ভরপুর কিন্তু গরু আসবে যা দেখছি মনে হচ্ছে। যারা গরু নিতে চান আসতে পারেন কিন্তু চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা হাটে। বেশ সুন্দর সুন্দর কিন্তু গরু আসে। এই যে দেখুন একটা গরু, তারপর এ পাশে কিন্তু আরো একটা আছে। কেমন চাচ্ছিলেন কাকা এটা?
এটা 45 আছে।
45 না? দাঁত হয়েছে কি কাকা?
দাঁত দুখান।
দাঁত দুইখান। 1,45,000 টাকা চা দাম। দাঁত কিন্তু দুইটা, খুব সুন্দর খামার উপযোগী। তারপরে এ পাশে কিন্তু কালো একটা কুচকুচে। কত চাচ্ছেন কাকা এটা? কাকা কত চাইছিলেন?
1,60,000।
1,60,000। আচ্ছা, 1,60,000 টাকা চাওয়া দাম। এই যে দেখুন, এই যে 5 মণ এরকম আসতে পারে।
দাঁড়া বাবা দাঁড়া।
এপাশে কিন্তু সুন্দর একটা গরু। ভাই কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
গরু আসছে 4টি ভাই।
আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাইছি 45 ভাই।
45। আচ্ছা দর্শক, ভাই কিন্তু 4 পিস গরু আনছে। এই গরুটা কিন্তু 1,45,000 টাকা চাচ্ছে, খামার উপযোগী। দাঁত হয়েছে কি ভাই?
না, দাঁতে নাই।
আচ্ছা আচ্ছা, দাম কেমন বলতে আছে এখন?
ওই 25-26 বলে
এরকম বলতে আছে। কেবল তো হাট জমজমাট হইতে আছে আস্তে আস্তে। আচ্ছা, 25-26 পর্যন্ত কিন্তু দাম পাইছে ভাই এই গরুটা। এই যে দেখুন খুব সুন্দর সুন্দর এই যে শিঙালা গরু, মাশাআল্লাহ। শিঙালা গরু যারা নেন, এই যে খুব ভালো মানের একটা শিঙালা গরু। কাকা কত চাচ্ছেন এটা কাকা? আচ্ছা, দাম দর হয়তো বা চলতে আছে, হয়তো বা 160-65 এরকম হয়তো বা চাওয়া দাম থাকবে। সাদা ধবধবে খুব সুন্দর একটি গরু দেখছি। ভাই দাঁত কয়টা হয়েছে? আচ্ছা, কয়টা হয়েছে দাঁত ভাই?
দাঁত দুটো হয়েছে।
কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছে 1,75,000।
175। কেমন পাইতে আছেন কেমন ভাই এখন এই পর্যন্ত?
40 বলছে, 40 42 দাম।
40। আচ্ছা, হ্যাঁ, 1,40,000-42 কিন্তু দাম পাইছে ভাই। আর একটু হয়তো বা বেশি হলে হয়তো বা ছেড়ে দিবে। এখানে কিন্তু খুব সুন্দর বিশাল বড় একটা গরু দেখছি আমরা, ভাইয়ের হাতে নিয়ে দাঁড়ায় আছে মাশাআল্লাহ, চক্রা বকরা প্রিন্টের আলমডাঙ্গা হাটে, বিশেষ করে আইকনিক গরুর মেলা বললেও চলে। ভাই কেমন চাচ্ছিলেন?
চাইছিলাম তো ভাই 200 চাইছিলাম।
200।
জি।
দাঁত হয়েছে কয়টা?
দাঁত দুইটা ভাই।
ওজন কেমন ধরা যায় এখন?
এখন ওজন তো ভাই আমরা তো চাষি মহলের লোক, আমরা তো বুঝতে পারবো না ভাই এটা।
আচ্ছা আচ্ছা, বেচা কিনা করার কেমন টার্গেট আছে
হ্যাঁ, 200 হলে ভালো হইতো, সবই বোঝেন, এটা তো আর হচ্ছে না।
আনুমানিক? 200 হলে তো ভালো হবে, কিন্তু আসলে তো বাজারের একটা বিষয় আছে।
জি জি,
আচ্ছা, কেমন পাইতে আছেন কেমন বলছে কেউ?
বলছে।
200 ভেঙে বলতে আছে, 150 এরকম বলতে আছে।
জি।
আচ্ছা দর্শক বন্ধুরা, খুব সুন্দর একটা গরু কিন্তু আলমডাঙ্গা হাটে তবে হচ্ছে আপনার দেখা যাচ্ছে 160, 65, 150 এরকম দাম কিন্তু বলতে আছে, নতুন দাঁত ভাঙছে। এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর বেশ কিছু গরু রাখা আছে, আমরা দেখছি দুই পিস গরু। এই গরুগুলা একটু দরদাম নেওয়ার চেষ্টা করবো। ভাই, এগুলো আপনাদের নাকি? এটার দাম কেমন চাচ্ছিলেন?
এটা 25 চাচ্ছি।
25। বাজার কেমন যাচ্ছে ভাই, গরুর বাজার আগের চেয়ে?
বাজার ভালো নয় ভাই।
বাজার কি একবারে পড়ে গেল?
পড়ে গেল, গরুর বাজার ভালো নয় ভাই। সরকার, কোনো সরকার দেশে নেই বলে এই জন্য এরকম পরিস্থিতি।
আচ্ছা, এই গরুটা কেমন পাইতে আছেন দাম?
এখন কেউ দাম কইনি।
আচ্ছা, এখনো কেউ বলেন। 125 চাইতে আছেন আপনি। আর ওইটা?
এটা 35 আছে।
এটা 35। আচ্ছা, এটা হলো 1,35,000 টাকা চা দাম। এগুলা ভাই, এগুলা তো একটু বড় দেখছি। আচ্ছা আচ্ছা, এই দুটাই আপনার নাকি? আচ্ছা দর্শক, এটা হলো আপনার 1,35,000 টাকা চাচ্ছে ভাই, দাম দর করার সুযোগ আছে। এটা কিন্তু হাসা হাসা একটু ভাব আছে। তারপরে এ পাশে যে গরুগুলো আছে, এই গরুগুলো কিন্তু মোটামুটি ভালো মানের গরু। এই যে দেখুন, খুব সুন্দর। যারা এ ধরনের গরু নিতে চান আসতে।